আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, ইতিহাসের কিতাবে নির্ভরযোগ্য তথ্যে এই কথাই স্পষ্ট আছে। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, এই মুনাফিক গোষ্ঠী, এই সাবাই গোষ্ঠী, এই আব্দুল্লাহ ইবনে সাবা, এই ঘৃণ্য বেঈমান মুনাফিকের অনুসারীদের একটা মূল অভ্যাস ছিল চিরাচরিত, তারা রাতের অন্ধকারে অতর্কিতে ইমানদার মুসলমানকে হত্যা করত। আল্লাহর কসম, এটা কিতাবে আছে। তোমাদের আমল, তোমাদের কর্মকাণ্ড আল্লাহ তাআলা দেখতেছে। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। তাহলে এই আমল কেমন আমল করছো আল্লাহ দেখতেছেন, এই কথা বলে নবীজি প্রথম বলছেন ফাত্তাকুদ দুনিয়া, অতএব দুনিয়ার ধোঁকা, দুনিয়ার ফিতনা, আল্লাহর নাফরমানি থেকে বেঁচে থাকো। বিশেষ করে নারীর ফিতনা, নারীর ধোঁকা থেকে বেঁচে থাকো। তাহলে বোঝা গেল এই গুনাহ বর্জন করো। আমলের ক্ষেত্রে প্রথম আল্লাহ নবী বলছেন গুনাহ বর্জন করো, নারীর ফিতনা থেকে বাঁচো, দুনিয়ার ফিতনা থেকে বাঁচো। প্রিয় ভাই আমার, এটা এই জন্য বললাম যে আমাদের জিন্দেগীর প্রথম ডিউটি এটা, গুনাহ বর্জন। তো আল্লাহ তাআলা এখানে তিনটা গুনার কথা বলছেন, তিনটা পাপ। এই 68 নম্বর আয়াত, ইবাদুর রহমান, আল্লাহর বান্দার পরিচয় দিতে গিয়ে আল্লাহ বলছেন আমার বান্দা সে যে এই তিনটি অপরাধ করে না, আর এই তিনটি অপরাধ যে করে সে আমি আল্লাহর বান্দা না, সে শয়তানের গোলাম, সে ইবলিসের গোলাম। এখন এই তিনটি অপরাধ কি? এক নাম্বার, আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। এক নাম্বার হলো আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না, জীবনের সকল প্রয়োজনে ডাকে শুধু একজনকে, চায় শুধু একজনের কাছে, হাজত আওয়া মুশকিল কুশা সব বিষয়ে শুধুই একজন, তিনি আল্লাহ। তিনি কে বলে? সহজ কথা হলো যে শিরিক করে, যে মহান আল্লাহর সাথে কি করে না, শিরক করে। এই শিরিক মুক্ত ঈমান, যে ঈমানদার আল্লাহর সাথে শরীক করে না, শিরিক করে না, আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, ছোট থেকে ছোট প্রয়োজনটাও আল্লাহর কাছে বলো। হাত্তা শিরাকান আলাইক, এমনকি তোমার জুতা স্যান্ডেলের ফিতাটাও যদি ছিঁড়ে যায় সেটাও আল্লাহকে বলো, আল্লাহকে বলো। স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেছে, আল্লাহকে জানা, অন্য কাউকে জানায় না, আল্লাহকেই বলো।
আল্লাহর কাছেই ফেরত। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন, মাসালুল লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুত। আল্লাহ বলেন, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে বন্ধু বানাইল তারা মাকড়সার মতো। মাকড়সা, ওই ব্যক্তি মাকড়সার মতো, যেই মাকড়সা একটা ঘর বানালো। আর আল্লাহ বলেন, জানোই তো বান্দা, পৃথিবীতে সবচেয়ে দুর্বল ঘর মাকড়সার ঘর। মাকড়সার ঘর, মাকড়সার ঘর, মাকড়সার ঘর একদম দুর্বল। এক মা তার এক বোন ফুলের ঝাড়ু দিয়ে নাড়া দিলেই মাকড়সার সাজানো ঘর ভেঙে যায়। 6 মাসের বাচ্চা হাত নাড়া দিলেও মাকড়সার ঘর ভেঙে যায়। তাহলে এই পৃথিবীতে আল্লাহ বলছে, বান্দা আমাকে বাদ দিয়ে যাকেই ধরবা, যাকেই ডাকবা, যার উপরেই ভরসা করবা, যার উপরেই আস্থা রাখবা, একদিন দেখবা মাকড়সার ঘরের মতো সে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সে নিশ্চিহ্ন হয়ে গেছে। এজন্য ডাকো শুধু আল্লাহ, বলো শুধু আল্লাহর কাছে, চাও শুধু আল্লাহর কাছে, সব প্রয়োজন আল্লাহর কাছে। মাখলুক না উপকার করতে পারে না ক্ষতি করতে পারে। প্রতিটি উপকার আল্লাহই করেন, প্রতিটি মুসিবত আল্লাহই করেন। ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহু আল্লাহু লাক। নবীজি বলছেন, সারা পৃথিবী একত্রিত হয়ে যদি তোমার একটা উপকার করতে চায়, কোনো উপকার করতে পারবে না, কেবল সেটাই তোমার হবে উপকার যেটা আল্লাহ তাআলা তোমার জন্য লিখে রেখেছে। এজন্য সময় কম ভাই। এক নাম্বার হলো শিরিক থেকে মুক্ত থাকা, শিরিক মুক্ত থাকা। আপনারা যারা সাধারণ মুসলমান আছেন, আলেম ওলামা না, আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ, নওজোয়ান ভাই, বয়স্ক বাবা, শিরিক মুক্ত ঈমান, ঈমানকে শিরিক থেকে মুক্ত রাখা সবচেয়ে বড় সম্পদ। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর সব সময় বলে, এক মানুষ সবচেয়ে বেশি কোন জিনিসের পাহারাদারি করা উচিত? হযরত বলেন, ঈমানের পাহারাদারি করা উচিত। জীবনের সবচেয়ে বড় নজর রাখা উচিত আমার ঈমানের মধ্যে যেন কুফর না আসে, আমার ঈমানের মধ্যে যেন শিরিক না আসে, আমার ঈমানের মধ্যে যেন নিফাকি না আসে, আমার নাম যেন কুফরির খাতায় না ওঠে, আমার নাম যেন শিরিকের কাতারে না ওঠে, আমার নাম যেন মুনাফিকের কাতারে না ওঠে। এই জন্য আমাদের প্রথম জিম্মা ওলামায়ে কেরামের কাছ থেকে, যার যার কাছে ওলামায়ে কেরাম থেকে প্রত্যেকে ঈমান বিশুদ্ধ থাকে কিভাবে, কুফর হয় কিভাবে, শিরিক হয় কিভাবে, নেফাক মুনাফিকি হয় কিভাবে, এটা বিস্তারিত জানা, একেবারে বুঝে নেওয়া, মুখস্থ করা, এটা জরুরি। ঈমান শিখতে হয়, ঈমান শিখতে হয়। হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, উনি বলেন, আমরা কিশোর বয়সে 12-14 বছর বয়সেই নবীজির কাছে আমরা থাকতাম। আমরা অনেক নওজোয়ান কিশোর তরুণ একসাথে থাইকা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফাতাআল্লামনাল ঈমান, আমরা ঈমান শিখলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ঈমান শিখছি আমরা, অতএব ঈমান শিখতে হবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার riwayতের মধ্যে আছে, কুন্না নাতাআল্লামু তাওহীদ, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে তাওহীদ শিখলাম। এজন্য তাওহীদ শিখতে হয়। আল্লাহ কোরআনে বলছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ এটার ইলম অর্জন করো, এটার ইলম অর্জন করো। ঈমান কি, ঈমান ক্ষতিগ্রস্ত হয় কিভাবে? এজন্য আপনাদের প্রত্যেকের জিম্মাদারি নিজের ঈমানের বিশুদ্ধ। এই পৃথিবী খুব সাজাইলেন, অনেক কিছু করলেন, ভালো কাজও করলেন, কিন্তু ঈমান সঠিক থাকলো না, কুফর, শিরিক, নেফাক এর কারণে হাসরের ময়দানে দেখবেন সমস্ত ভালো কাজ করার পরেও ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আল্লাহ বলছে বেঈমান নাফরমান তার আমলনামায় মিজানের পাল্লায় হাসরের ময়দানে তার সমস্ত কর্মকাণ্ড দিলে এটা আর এক বিন্দু, এক ছটাক, 100 গ্রামও ওজনে আসবে না। এজন্য সাধারণ অনেক মুসলমান আপনারা বুঝতেই চান না, আপনাদের এটা জিম্মাদারি। শুধু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখস্থ পারেন, এটুকু যথেষ্ট না। এটা তো বাক্য, এটা তো বাক্য। এটা আমার কাছে কি চায়? এই কালেমা ক্ষতিগ্রস্ত হয় কিভাবে, এই কালেমা সংরক্ষণ হয় কিভাবে, এটা জানা উচিত। আমার শায়েখ বলে যে এই কাগজের মধ্যে কেউ যদি লেখে চ আকার চা, চ আকার চা, তো এটাই তো চা।
কথা বলেন না, এটাই চা নাকি? না, এটা তো চায়ের শব্দ। চা পাতা, চিনি, পানি, ওই তিনটা মিললে যেটা হয় ওইটারে বলে চা। বুঝেন না কথা? ঠিক ঠিক। তাসদীক বিল জিনান, ইকরার বিল লিসান, আমাল বিল আরকান। কলিজার বিশ্বাস, জবানের উচ্চারণ, সারা অঙ্গে আল্লাহর হুকুমের বাস্তবায়ন, এই সবটা মিললে হয় মুমিন, সবটা মিললে হয় ঈমানদার। এই জন্য প্রিয় বন্ধু, খামখেয়ালি না করা, নিজের ঈমানের হেফাজত করা বহুতই জরুরি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। দুই নাম্বার, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আল্লাহ তাআলা বলেন দুই নাম্বার, তাহলে এক নাম্বার বুঝলেন যে শিরিক করে সে কার বান্দা না, আর যে করে না সে কার বান্দা। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন যে এক কথায় দুই নাম্বারটা সহজ কথা হলো ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। আপনাদের বোঝার সহজ সুবিধার্থে এটার অর্থ হলো এই যে কাউকে অন্যায়ভাবে হত্যা করে না, অন্যায়ভাবে কাউকে হত্যা করে না। তাহলে আল্লাহ তাআলা বলেন যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে না সে রহমানের বান্দা, যে অন্যায়ভাবে কাউকে হত্যা করে সে আল্লাহর বান্দা না, সে শয়তানের গোলাম। সে কার গোলাম? আবার বলেন কার গোলাম? তাহলে ইমানদার অন্যায়ভাবে হত্যা করতে পারে না। কোন মুসলিম পরিচয়ধারী ব্যক্তি, নিজেকে মুসলমান পরিচয় দানকারী ব্যক্তি কাউকে কাউকে মুসলমান তো দূরে থাক, কাউকেই অন্যায়ভাবে হত্যা করতে পারে। সেখানে খোদ মুসলমানকে যদি হত্যা করে, কোন মুসলিম পরিচয়ধারী ব্যক্তি সে যদি ইমানদার মুসলমানকে হত্যা করে, সে যদি ঘুমন্ত ইমানদার মুসলমানকে হত্যা করে, সে যদি সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে রাত্রি গভীরে যারা ঘুমাইছে এমন ইমানদারের উপরে যিনি হত্যা করে সে আল্লাহর বান্দা হয় কি হয়? সে রহমানের গোলাম হয় কি? আল্লাহ তাআলা স্পষ্ট বলছে, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক। অন্যায়ভাবে যে কাউকে হত্যা করে না সে আল্লাহর রহমানের বান্দা, আর যে করে সে আল্লাহর বান্দা না। ওমান ইয়াফআল যালিকা, আয়াতটা আছে আমরা পরে বলতেছি একটু। ওমান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, আল্লাহ বলেন এমন পাপী অবশ্যই আমি আল্লাহর নিকট শাস্তির মুখোমুখি হবে।
ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তাকে দ্বিগুণ দ্বিগুণ ডবল ডবল শাস্তি দেয়া হবে। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং লাঞ্ছিত অপদস্থ করে চিরস্থায়ী জাহান্নামে ছুঁড়ে মারা। প্রিয় ভাই, তাহলে 2 নম্বর অপরাধ হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা। অন্যায়ভাবে যে কাউকে হত্যা করে সে আল্লাহর বান্দা হতে পারে না, সে আল্লাহর বান্দা নয়, সে শয়তানের গোলাম। আপনাদের কাছে একটা ছোট্ট কথা বলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে যখন মদিনায় গেছেন, এই মদিনায় হিজরত করে যাওয়ার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতাকারী মক্কায় এতদিন ছিল যারা, তাদের প্রকাশ্য পরিচয় ছিল তারা কাফের। তারা ডাইরেক্ট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করত খোলামেলা, আলানিয়াতান, প্রকাশ্য। কিন্তু মদিনায় যাওয়ার পরে মদিনার মধ্যে একটা নতুন শ্রেণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতাকারী উদ্ভব হইল। আগের কাফের তো আছেই, প্রকাশ্য বিরোধিতাকারী, অস্বীকারী, এটা তো একটা কাফেলা গ্রুপ আছেই। কিন্তু মদিনাতে একটা নতুন গ্রুপ হলো, তারা অধিকাংশই ছিল ইহুদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে ছদ্মবেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিজেকে মুসলমান পরিচয় দিত, নিজেকে কালেমা উচ্চারণ করত, কিন্তু কলিজার মধ্যে পুরা ছিল আল্লাহ এবং রাসূলের বিরোধিতা। এদেরকে বলা হয় মুনাফিক। এদেরকে কি বলা হয়? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল নামে মদিনার একজন বড় সর্দার ছিল। সে এই মুনাফিক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিজেকে মুসলমান পরিচয় দিত, কিন্তু আড়ালে 24 ঘন্টা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধেই ইহুদি বেঈমানদের সাথে মিশে সার্বক্ষণিক ষড়যন্ত্র করত। সে মুনাফিক সর্দার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানার পরে হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন ব্যক্তি যে ইহুদি ছিল, ইহুদি থেকে হযরত উসমানের জামানায় নিজেকে মুসলমান পরিচয় দিয়া মুসলমান হইছে, আব্দুল্লাহ ইবনে সাবা। এই ব্যক্তি পৃথিবীর ইতিহাসের এই তৃতীয় কুখ্যাত মুনাফিক।
প্রথম বিখ্যাত মুনাফিকের নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই। আর এই দ্বিতীয় যে ব্যক্তি সবচেয়ে বেশি ইতিহাসে মুনাফিক হিসাবে পৃথিবীর ইতিহাসে, ইসলামের ইতিহাসে ধিকৃত, সবচেয়ে বেশি ঘৃণিত এই ব্যক্তি হলো এই লোকটা আব্দুল্লাহ ইবনে সাবা। সাবাই তার কিছু অনুসারী ছিল যারা মুনাফিক, তার পরিচয় ছিল পৃথিবীর ইতিহাসে, ইসলামের ইতিহাসের পাতায় তাদের নাম আছে সাবাই গোষ্ঠী, সাবাই মুনাফিক। এরা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে এই বেঈমান মুনাফিক আব্দুল্লাহ ইবনে সাবা ছদ্মবেশে মুনাফিকি শুরু করছে ইসলামের বিরুদ্ধে এবং হযরত ওসমানকে শহীদ করছে। এই সাবাই গোষ্ঠীর প্রেরণায় হযরত আলী শাহাদাত বরণ করছেন। হযরত আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উভয়ে যুদ্ধ হইছে, জঙ্গে সিফফিন। হযরত আলী এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যুদ্ধ হইছে, জঙ্গে জামাল। এই সমস্ত কিছুর নেপথ্যে ইসলামের ইতিহাসে এই হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফত, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার যুদ্ধ এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত, এই সবটা কার্যক্রমের প্রধান কারিগর নেপথ্যে যে ছিল সে ছিল এই আব্দুল্লাহ ইবনে সাবা এবং তার সাবাই মুনাফিক গোষ্ঠী। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলি, ইতিহাসের কিতাবে নির্ভরযোগ্য তথ্যে এই কথা স্পষ্ট আছে। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, এই মুনাফিক গোষ্ঠী, এই সাবাই গোষ্ঠী, এই আব্দুল্লাহ ইবনে সাবা, এই ঘৃণ্য বেঈমান মুনাফিকের অনুসারীদের একটা মূল অভ্যাস ছিল চিরাচরিত, তারা রাতের অন্ধকারে অতর্কিতে ইমানদার মুসলমানকে হত্যা করত। আল্লাহর কসম, এটা কিতাবে আছে।